চলে যাচ্ছে নোয়াখালী বজরাতে এবং মাদারীপুর শিবচরে। আজকে আমাদের দুটি গাড়ি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একদম সাজানো বিশ ফিটের সোলার ল্যাম্পপোস্ট পিলার রয়েছে। আমরা হচ্ছে সাপ্লাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ রিভিউটা একটু দেখানোর ট্রাই করি। আপনারা যারা হচ্ছে সোলার ল্যাম্পপোস্ট নিতে যাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে একটি ল্যাম্পপোস্ট লাইট, অর্থাৎ রাতের বেলা অটোমেটিক জ্বলবে, আপনাদেরকে আর এক্সট্রা কষ্ট করতে হবে না বিদ্যুৎ খরচ রোধ করার জন্য। আপনারা আমাদের কাছ থেকে solar lamppost pillar and light একসাথে সংগ্রহ করতে পারবেন। আমাদের আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হচ্ছে এএসএম কোম্পানি, হ্যাঁ, আমরা হচ্ছে সমগ্র বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে যাচ্ছে নোয়াখালী বজরাতে এবং মাদারীপুর শিবচরে। আজকে আমাদের দুটি গাড়ি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একদম সাজানো বিশ ফিটের সোলার ল্যাম্পপোস্ট পিলার রয়েছে। আমরা হচ্ছে সাপ্লাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ রিভিউটা একটু দেখানোর ট্রাই করি। আপনারা যারা হচ্ছে সোলার ল্যাম্পপোস্ট নিতে যাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে একটি ল্যাম্পপোস্ট লাইট, অর্থাৎ রাতের বেলা অটোমেটিক জ্বলবে, আপনাদেরকে আর এক্সট্রা কষ্ট করতে হবে না বিদ্যুৎ খরচ রোধ করার জন্য। আপনারা আমাদের কাছ থেকে solar lamppost pillar and light একসাথে সংগ্রহ করতে পারবেন। আমাদের আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হচ্ছে এএসএম কোম্পানি, হ্যাঁ, আমরা হচ্ছে সমগ্র বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।